আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আজ আলোচনা করব ভারতীয় ভিসা সম্পর্কে। আপনারা যদি ভারতের medical visa, double entry visa এবং ট্যুরিস্ট ভিসার আবেদন করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেডিকেল ভিসা ও ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে গত কয়েকদিনের তুলনায় ভারতীয় ভিসার স্লটের পরিমাণ বেড়েছে। ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে আরও কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে, তাই আবেদন করার ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। নতুন কি কি নিয়ম সংযুক্ত করা হয়েছে এই বিষয়ে একটু জেনে নেই। এখন থেকে ভিসা আবেদন করার জন্য যমুনা ফিউচার পার্কে সরাসরি যেতে হবে না। ভারতীয় দূতাবাস থেকে সরাসরি ফোন করে আবেদনকারীকে ডাকা হবে। সেখানে একটি সংক্ষিপ্ত ইন্টারভিউ নেওয়া হবে। যারা এই ইন্টারভিউতে উত্তীর্ণ হবে শুধুমাত্র তাদেরকেই যমুনা ফিউচার পার্কে ভিসা সেন্টারে পাঠানো হবে। এবার আসি মেডিকেল ভিসার গুরুত্বপূর্ণ নতুন কিছু নিয়ম। মেডিকেল ভিসার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, অ্যাটেন্ডেন্ট ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হচ্ছে না। অ্যাটেন্ডেন্টের কাগজপত্র ছাড়া আবেদন জমা দেওয়া হলে আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। তাই মেডিকেল ভিসার আবেদন করার সময় অবশ্যই একজন অ্যাটেন্ডেন্টের কাগজপত্র সহ জমা দিবেন। দুই ধরনের অ্যাটেন্ডেন্ট আছে, প্রথম হলো ব্লাড কানেকশন, দ্বিতীয় হলো ব্লাড কানেকশনের বাহিরে। রক্তের সম্পর্কের হলে ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট এবং বাড়তি কোনো কাগজপত্র বা ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন হবে না। আর রক্তের সম্পর্কের বাহিরে হলে উপযুক্ত প্রমাণপত্র বা বিশ্বস্ত সম্পর্কের ডকুমেন্ট জমা দিয়ে আবেদন করতে হবে। আরেকটি সূত্রে জানা গেছে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ভারতের কলকাতার ব্যবসা বাণিজ্য এবং পর্যটন খাতকে ঠিক করার জন্য সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসা ছাড়ার সম্ভাবনা রয়েছে। ভারতীয় ভিসা পাওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াকে ভারতের দূতাবাস ও ভিসা সেন্টার এবং ভারত সরকারের উপর নির্ভরশীল। তাই আবেদন করার সময় সঠিক ডকুমেন্ট এবং সঠিক নিয়ম মেনে আবেদন করবেন।